বিসমিল্লাহির রহমানির রহিম। ড্রাইভার আবেদ আলী সম্পর্কে সারা বিশ্ব এখন জানে, অর্থাৎ পিএসসি বিসিএস এর প্রশ্নপত্র ফাঁস করে তিনি যেই শত কোটি টাকা কামিয়েছেন, সেই শত কোটি টাকার মালিকই হচ্ছেন এখন সেই আপনার পিএসসির গাড়ি চালক ড্রাইভার এই সৈয়দ আবেদ আলী। আমরা তো এই সৈয়দ আবেদ আলী সম্পর্কে বহু তথ্য আমরা দেখলাম, বহু কিছু জানলাম, কিন্তু আমাদেরকে অন্য একটি তথ্য ভোলানো হচ্ছে, আমাদের আপনাদের মাথা থেকে হারিয়ে ফেলানো হচ্ছে। সেটা হচ্ছে এই প্রশ্নপত্র বিসিএসের এই পিএসসির প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত রয়েছেন পুরো সতেরো জন। এখন পর্যন্ত যেই তথ্য আমরা দেখলাম সেটা হচ্ছে পুরো সতেরো জন, হয়তোবা আরও অনেকে এর সাথে সংশ্লিষ্ট হবেন। আমি আপনাদেরকে এই সতেরো জনের একটি এই চক্রের যেই কার্য পরিধি, কার্যকলাপ, কার কি দায়িত্ব, সেই বিষয়ে একটু আপনাদের সাথে আজকে তুলে ধরব। তবে তার আগে আমি আপনাদেরকে যেটা বলি, এই প্রশ্নপত্র ফাঁসের সাথে মূল যে নাটের গুরু সেটা হচ্ছেন, তারাই হচ্ছেন এই পিএসসির তিন কর্মকর্তা। স্বাভাবিকভাবেই আপনার মনে আমার মনেও প্রশ্ন আসতে পারে, একজন ড্রাইভারের দ্বারা এক একটি বিসিএসের প্রশ্ন ফাঁস করা কোনোভাবে সম্ভব হতে পারে না, সম্ভব না। তার মানে এই প্রশ্নপত্র ফাঁসের সাথে একটি চক্র জড়িত আছে, আর যেটা আমরা দেখলাম সেই চক্রের সদস্য এখন পর্যন্ত যেটা দেখলাম সতেরো জন। আর এই সতেরো জনের প্রধান নাটের গুরু হচ্ছেন এই যে তিনজন কর্মকর্তা, অর্থাৎ পিএসসিরই তিনজন কর্মকর্তা। সেই তিনজন কর্মকর্তাই মূলত প্রশ্ন ফাঁস করে থাকেন। তারা হচ্ছেন পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও মোহাম্মদ আলমগীর জাহাঙ্গীর আলম, আবু জাফর জাহাঙ্গীর আলম এবং সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির। এই তিনজন হচ্ছে প্রশ্নপত্র ফাঁসের মূল নাটের গুরু। এরা প্রশ্নপত্র ফাঁস করেন। আপনার কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য থেকে এরা প্রশ্ন নিয়ে এসে তারা এর সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের কাছে প্রশ্ন ভাগ করে দেন। এরপরে আসুন বাকি জনাদের কাজ কি। পরীক্ষার্থী সংগ্রহ করতেন সাজেদুল ইসলাম। এই যে প্রশ্নপত্র ফাঁস হওয়ার পরে এই প্রশ্নপত্র কিনবে কারা, এই প্রশ্নপত্র কেনার জন্য যে অর্থ দিতে হবে সেরকম মানুষও তো খুঁজে পাওয়া দরকার, এবং এটা যে বিশ্বাসযোগ্য এইটাও তাদেরকে বোঝানো দরকার। সুতরাং এইটার কাজ করতেন, এই পরীক্ষার্থী সংগ্রহ করতেন সাজেদুল ইসলাম।
তিনি হচ্ছেন সহকারী সাজেদুল ইসলাম। আর এই খলি লেনদেন আর বুথ পরিচালনা করতেন কে? লেনদেন আর বুথ পরিচালনা করতেন এই ড্রাইভার আবেদ আলী। অর্থাৎ পিএসসির প্রশ্নপত্র ফাঁস করতেন তিনজন, মোহাম্মদ আবু জাফর, মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং মোহাম্মদ আলমগীর কবির। আর পরীক্ষার্থী সংগ্রহ করতেন কে? সাজেদুল ইসলাম এবং খলিল। আর লেনদেন করতেন কারা এবং বুথ পরিচালনা করতেন কে? এই ড্রাইভার আবেদ আলী। এভাবে এই সতেরো জন তারা দারুণভাবে বসে কে কার দায়িত্ব সেটা তারা ভাগ করে নিয়েছেন। এখন যেই প্রশ্ন, যে তথ্য আমরা দেখছি, সেখানে শুধুমাত্র ড্রাইভার আবেদ আলী তিনি যেই অর্থ এখান থেকে কামিয়েছেন সেই অর্থ দিয়েই আমার মনে হচ্ছে তিনি এখন হাজার কোটি টাকারও মালিক হয়ে গিয়েছেন। কারণ ঢাকা শহরে এগারোটা বাড়ি, তিনটা ফ্ল্যাট, কুয়াকাটায় সান মেরিনো নামে আপনার থ্রি স্টার হোটেল, তারপরে নিজের নামে আপনার মসজিদ, তারপরে ডুপ্লেক্স বাড়ি, এরপরে শত বিঘা জমি, সন্তানের জন্য আপনার ভিআইপি গাড়ি, সন্তানের জন্য ভারতে আপনার আপনার বাড়ি কেনা, অর্থাৎ এই যে সম্পত্তি, সেই সম্পত্তি যদি আপনি একত্রিত করেন তাহলে নিশ্চিতভাবে আপনি একটি বিশাল অর্থ সম্পদের আপনি পরিমাণ দেখতে পারবেন।
আছে, বাড়ি আছে। টাওয়ার কত মসজিদ আছে। এখন একটা বাড়ি, বাড়িতে।
একজন ড্রাইভার যিনি এই প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত থেকে এত কিছু কামাই করেছেন, এখন প্রশ্ন উঠছে বাকি যে ষোলো জন রয়েছেন, এই ষোলো জনের মধ্যে তিনজন যে পোস্ট প্রধান কর্মকর্তা রয়েছেন, প্রশ্ন ফাঁসের সাথে প্রধান যেই নাটের গুরু তিনজন, সেই তিনজন আসলে তাহলে কত টাকা কামিয়েছেন, এটা এখন সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে প্রশ্ন। সুতরাং যারা সৈয়দ আবেদ আলীকে নিয়ে আপনার নানা ধরনের ছবি, ভিডিও অনেক কিছু আপলোড করছেন, এখন ওই যে তাদের দায়িত্ব হচ্ছে প্রশ্নপত্র ফাঁসের যেই মূল কর্মকর্তা তিনজন, সেই তিনজনকেও আমাদের সামনে নিয়ে আসা, সেই তিনজনকেও আমাদের সামনে সারা বিশ্বের সামনে নিয়ে আসা। শুধুমাত্র এই তিনজনকে নাই, এই যে সতেরো জন যেই জড়িত সিআইডি বলছে, এই সতেরো জনের প্রত্যেকেরই নাম, বাপের নাম, তারপর তার জন্ম পরিচয় সব কিছু দিয়ে আপনার ছবি টাঙানো দরকার, যাতে সারা বিশ্বের, সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ জানতে পারে যে বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ স্পর্শকাতর যেই আপনার প্রশাসনিক যে জায়গাটি রয়েছে, সেই জায়গার মতো আপনার আপনার এই প্রশ্নপত্র ফাঁস ফাঁসের যেই আপনার আপনার দুঃসাহস যারা দেখিয়েছেন তাদের শাস্তি আসলে কতটা হওয়া দরকার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।